দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি। পড়েন আমিন।
পারছি মনে আছে ততটুকু আমি গিয়েছি গাচ্ছি, ঠিক আছে।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি। পড়েন আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আমাদেরকে যেন শাহাদাতের মৃত্যু দান করে, জোরে বলেন আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আমি অসুস্থ মুসাফির মানুষ, আল্লাহ ভারতের জমিনে, আল্লাহ মেদিনীপুর নন্দীগ্রামে বটতলায় বসে আল্লাহ আল্লাহ অনেক সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী, নবীজি বলেছে যাদের হাত তুমি ফিরে দিতে লজ্জা পাও, এরকম অনেক সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী এখানে বসে আছে। অনেক যুবক ভাইরা সমস্ত কাজ বাদ দিয়ে এখানে আসলো। আমার মা বোনেরা, আম্মা জান খাদিজাতুল কুবরার উত্তর শুনিলাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উত্তর শুনিলাম। এই মাহফিলে কোরআনের ভালোবাসায় আল্লাহ দ্বীনের জন্য যারা বসে গেল, আল্লাহ কত গুনাহ জীবনে করেছি তার কোনো হিসাব নেই। তুমি যদি ক্ষমা না করো আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দেখেছি সন্তান যখন বাবার সাথে বেয়াদবি করে, মায়ের সাথে বেয়াদবি করে, আবার যখন মা বাবার কাছে দুটি পা ধরে ক্ষমা চায়, মা বাবা চোখের পানি ছেড়ে দেয়, সন্তান রে বলে, বাবা আয়, তুই তো আমার সন্তান, তোরে আমি মাফ করব না তো কারে করব? মায়ের চাইতে বাবার চাইতে কোটি কোটি গুণ বেশি তোমার রহমত, তোমার দয়া মায়া। আল্লাহ তাআলা আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার গফফার নামের দিকে তাকায় আমাদের জিন্দেগির গুনাহগুলো এই মুহূর্তে মাফ করে দাও।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন জানি না করে যারা হাত তুলেছে, কার জনম দুঃখিনী মা কবর দেশে শায়িত, কার বাবা অন্ধকার কবর দেশে চলে গেছে। আল্লাহ, অনেক মানুষ আছে যাদের মাও নাই বাবাও নাই। আল্লাহ তাআলা আমেরিকা লন্ডনের খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির পাশে ওই কবর, ওই গোরস্থানের খবর আল্লাহ আমরা রাখতে পারি না। জানি না ওই মা মৃত বাবা কবরের ভিতরে কেমন আছে। আল্লাহ, যে মা বাবা আমাদের জন্য এত কষ্ট করলো, ছোট থেকে নিয়ে বড় মানুষ করলো, আল্লাহ টাকা পয়সা খরচ করলো, যে বাবা নিজে না খেয়ে সন্তানের জন্য আল্লাহ খাবার আনলো, নিজে জামা না পরে সন্তানের জন্য জামা আনলো, যে মা শীতের দিনে সন্তানকে ভেজা জায়গায় ঘুমাইতে দেয় নাই, সারা রাত সন্তানের জন্য কাটিয়ে দিল না ঘুমিয়ে। দুঃখিনী মা যাদের নাই, যাদের বাবা নাই, ওই জনম দুঃখিনী মা বাবার কবরগুলোকে মুহূর্তে জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।